হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে তোমাদের আগের দিন আমি পার্ট ওয়ান করিয়েছিলাম, মানে তোমাদের ইউনিট ওয়ান, টু আর থ্রি এর সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের ইউনিট ফোর এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের দুটো পার্ট আছে ইউনিট ফোরে, পার্ট এ আর পার্ট বি। তো একটু লেন্দি ছিল বলে আমি তোমাদের আগের দিনের ক্লাস এটা কভার করতে পারিনি, তো আজকে হচ্ছে পার্ট টুটা কভার করিয়ে দেবো, ঠিক আছে? তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের ইউনিট ফোরে হচ্ছে বিভিন্ন যে ফাইন্যান্সিয়াল, মানে ইউনিট ফোরের এ যে পার্টটা আছে, এটার তোমার মেন টপিকটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, ঠিক আছে? মানে এটা তোমার অর্থ সংক্রান্ত আর কি কিছু সংস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথমে আছে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটাকে বলা হয় হচ্ছে আইএমএফ, ঠিক আছে? দেখো এই যে ইনস্টিটিউটগুলো আছে তোমাদের এখানে মেন পড়তে হবে এই সংস্থাগুলোর হচ্ছে সদর দপ্তর কোথায়, হেডকোয়ার্টার, ঠিক আছে, কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, তারপরে হচ্ছে এখানকার মানে ফার্স্ট প্রেসিডেন্ট কে ছিল, প্রেজেন্ট প্রেসিডেন্ট কে আছে, এগুলো তোমাদের কিন্তু জানতে হবে অবশ্যই, ঠিক আছে? বাকি তো ওর ফাংশনগুলো এগুলো সব তোমাদের পরে জানতেই হবে, বাট মেন যেগুলো তোমাদের জানতে হবে সেটা হচ্ছে ইয়ার অফ এস্টাবলিশড, আর হচ্ছে হেডকোয়ার্টারটা কোথায়, আর বর্তমানে কে আছে প্রেসিডেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে কি বললাম, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা যেটার মানে শর্ট ফর্ম হচ্ছে আইএমএফ, হ্যাঁ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াশিংটনে আছে এর হেডকোয়ার্টার। তারপর আছে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, হুম, আর তিন নম্বরে আছে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটাকে শর্ট ফর্মে বলা হয় হচ্ছে ডাব্লিউটিও, ঠিক আছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আচ্ছা, তো এই তিনটাই কিন্তু, এই তিনটা ইনস্টিটিউট কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপারের সাথে রিলেটেড, তো এই তিনটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে? International Monetary Fund, World Bank, আর একটা বললাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে পার্ট বি তে। এখানে আমরা কিছু রিজিওনাল অর্গানাইজেশন সম্পর্কে জানতে পারবো। এগুলো হচ্ছে মেনলি রিজিওনাল বলা হয় এই জন্যই যে কতগুলো নির্দিষ্ট দেশ বা কোনো একটা পার্টিকুলার আর কি এরিয়া বা পার্টিকুলার কন্টিনেন্টের আর কি উপরে ওই কন্টিনেন্টের জন্যই তৈরি করা হয়েছে, বা কতগুলি দেশ দেশকে নিয়ে তৈরি করা হয়েছে।
দেখো প্রথমে আছে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, যেটাকে শর্টে বলা হচ্ছে ইইউ, ঠিক আছে? ইউরোপিয়ান ইউনিয়ন মানে ইউরোপিয়ান কিছু যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে নিয়ে তৈরি হয়েছে। এখানে ইউরোপিয়ান কিছু কান্ট্রি আছে যেগুলো হচ্ছে এই সংস্থাটার হচ্ছে মেম্বার, ঠিক আছে? দু নম্বরে আছে হচ্ছে, চলে আসি, দুই নম্বরে আছে হচ্ছে Association of South East Asian Nation। হ্যাঁ, Association of South East Asian Nation, এটার শর্ট ফর্ম হচ্ছে A S E N, ASEAN, ঠিক আছে? তোমাদের কিন্তু যদি টিকা আকারে আসে তোমাদের শর্ট ফর্মটা দেওয়া হবে, তোদের ফুল ফর্মটাও কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে কি আছে, সার্ক। তোমরা এর নাম আগেও শুনেছো। সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Regional Cooperation, ঠিক আছে? তারপর তোমাদের আছে হচ্ছে বিমস্টেক, এটা অনেক বড় ফুল ফর্ম বলে আমি এখানে লিখতে পারিনি। আচ্ছা, তারপরে পাঁচ নম্বরে আছে হচ্ছে আফ্রিকান ইউনিয়ন, আফ্রিকান কন্টি মানে আফ্রিকা কন্টিনেন্টের বিভিন্ন কান্ট্রিগুলো নিয়ে, দেশগুলো নিয়ে তৈরি হয়েছে। তারপর দেখো আছে হচ্ছে ব্রিক্স। এই ব্রিক্স এর নামটা যেটা, এটা তোমরা শুনেছো, এখানে মোট পাঁচটা কান্ট্রি আছে, ব্রাজিল আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া আছে, চায়না আছে আর সাউথ আফ্রিকা আছে, ঠিক আছে? আর লাস্ট হচ্ছে তোমার এস সি ও, এটা হচ্ছে সাংহাই, মানে এটা চায়নার আর কি একটা মানে সংস্থা। তো এই এই কয়টা রিজিওনাল অর্গানাইজেশন তোমাদের পড়তে হবে। এখানেও তোমাদের হেডকোয়ার্টার কোথায়, কবে প্রতিষ্ঠা হয়েছে, মেম্বার কারা কারা রয়েছে, প্রেসিডেন্টকে, এগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের হচ্ছে পুরো পেপার এইটের সিলেবাসটা। যারা আগের ক্লাসটা দেখোনি তারা কাইন্ডলি দেখে নিও, সেখানে কিন্তু আমি পার্ট ওয়ানটা আলোচনা করে দিয়েছি, আজকে পার্ট টুটা আলোচনা করলাম। এছাড়াও তোমাদের পেপার সিক্স আর পেপার সেভেনও কিন্তু আপলোড করা আছে, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো। যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু এর মধ্যে যোগাযোগ করে নিও, দু তারিখ থেকে আমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.